এই গাড়ি আপনি চালান? এটা এটা
আর এক ডাকাত পাই বুই মুই তা এটা ভিজাই চাষ করি, এই ঠিক পাইছেন, তাছাড়া কিছু না।
হুম হুম এই মেশিন দিয়ে পানি এইভাবে নেমে যাবেন এখানেই। দর্শক, আমি তো নামতে পারবো না, ভাই নামে চলে যাচ্ছে। কি আজব কারবার, তার কনফিডেন্স লেভেলটা কত দূর দেখেন। ভাই, এই পা আপনি কিভাবে হারালেন?
তা আমি অ্যাক্সিডেন্ট করছিলাম,
ও, তারপর থেকে এই অবস্থা না?
তারপরের থেকে এই অবস্থা কিন্তু এই
কিন্তু আপনি যেভাবে পরিশ্রম করতেছেন আমি অবাক হয়ে যাচ্ছি কিন্তু আপনাকে দেখে।
হয়, এইভাবেই কাজকর্ম করা লাগে, তাছাড়া তো উপায় নাই, বুঝলেন নাই।
এই এইভাবেই আপনি ওই যে পদ্মা নদীর ভিতর থেকে একদম উঠে আসতেছেন।
হ্যাঁ,
ভাই নদী থেকে এই যে উঠে আসছে এক পায়ে এভাবে।
হ্যাঁ, ক কিছু কবে দশটা দুই এই মেশিন ধরেন আমি ধরি না উঠিব না দাঁড়াবো না।
খুব চিকন পাইপ তো ভাই এটা।
পানি নদীতে উঠিন লাগে তো।
ও আচ্ছা, স্পিডের কারণে চিকন পাইপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটা পাইপে মোটা পাইপে পানি উঠছে না না,
স্পিডটা দিতে হয়। ও, লোড দিতে পারবে না। হুম, তাই এই জন্য সময় বেশি লাগবে তো।
সময় বেশি লাগবে। মুখ দুটি খালি পরে লাগছে কম, মুখ এই তারই মুখ দুটি আছে, ঠিক পাইছেন?
আচ্ছা আচ্ছা, দুইটা মুখ,
হ্যাঁ, একজন একটা নিয়ে গেছে, তার জন্য
দুই মুখে দুই এইরকম দুইটা পাইপ দিতে হবে।
এরকম দুইটা লাগা দেয়, দুইটা লাগা দেয়, এদিন বড়ি দেয়।
বাহ, হ্যাঁ,
একজন নিয়ে গেছে তো ওই জন্যই কারণ একজন চালু হয় তো না করা হয় না, ঠিক পাইছেন?
না না।
ব্যবসার জিনিস।
তাহলে আপনার সন্তান কয়টা বললেন? ছেলে মেয়ে?
এক ছেলে খালি শুধু,
এক ছেলে, পড়াশোনা করে তো না?
না ছোট, তিন বছর বয়স।
ছোট। ও আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আপনার এটা?
এটাই পাওয়ার টিলারেই চাষ চাষ করে বসি, হ্যাঁ চাষ করে বসি পাওয়া চলে গেছিল ভিতরে।
এই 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 টিলারেই? তার মানে আগে থেকে আপনি পরিশ্রমী মানুষ। আপনার নাম ভাই?
আমার নাম আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাই। আচ্ছা, এই ভিডিও যারা দেখবে, আপনাকে যদি সহযোগিতা কেউ করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা দিতে পারেন।
হুম,
নাম্বারটা বলবেন, নাম্বার বলেন শুধু।
নাম্বার জিরো ওয়ান থ্রি পনেরো ছয়চল্লিশ ছিয়াশি উননব্বই।
হুম হুম হুম
মনে করেন যে কষ্ট হয় সময়তে, আবার সময়তে কষ্ট কম।
অর্থনৈতিকভাবে আপনি কষ্টে থাকেন, টানা পড়নে চলে এক কথায়।
হ্যাঁ, যতই মনে করেন।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, ওই ওখান থেকে পানি উঠে নিয়ে এলাম।
আমি আপনাকে ধরতে ধরতে চলে আসছেন আপনি এত দূর।
হ্যাঁ
হ্যাঁ,
মেশিন এটা আপনি চালান না?
হ্যাঁ, মেশিন আমি চালাই।
তার মানে আমার চেয়ে অনেক দূরে আপনি আসতে পারতেছেন।
টিলার চালায়, সাইকেল চালায় যায়, সবে একাই।
মনে করেন যে এই অবস্থায় টিলার চালাই, সাইকেল চালাই, মনে করেন এখন অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতার ওই
সাইকেলও চালান কিভাবে
এক পা দিয়ে ঘুরি।
ওইভাবেই কাজ করে।
ভাই? একটু দেখান তো সাইকেল, একটু দেখবো আপনি।
সাইকেল এনে থাকলে আপনার না, সাইকেল আপনার দুইজন একজন চড়ানি চললে পারে।
ও, সাইকেল নাই না? আচ্ছা, আপনি পারেন আর মেশিন কি স্টার্ট দিতে
হ্যাঁ
এক পা দিয়ে?
পারেন?
হ্যাঁ, মেশিন স্টার্ট দিতে পারে, এক পা দিয়ে আপনার যে কোনো একজনের চড়ানি চললে পারবে।
হ্যাঁ,
এই পা কতদিন আগে আপনি হারাইছেন?
এই পাওয়ার আইসে আজ তাও পনেরো বছর আগে।
বিয়ে শাদী করছেন ভাই?
হ্যাঁ, বিয়ে শাদি করছি,
বাচ্চা
ভাইয়ের কনফিডেন্স লেভেল কত দূর, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
এক ছেলে।
তার মানে আমার খারাপ লাগতেছে যদিও, ভাইয়ের কিন্তু এই পা নেই, তারপরেও সে অ্যাক্সিডেন্টে হারাইছে। তার কনফিডেন্স লেভেলটা অনেক বেশি।
এ পাতা মারেন ভাই, ভাই পাতা মারেন, লুঙ্গিটা গুছে দেন।
আমরা আসলে দুই হাত পা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারি না, কিন্তু এই ভাই,
চলো ভিডিও কেউ করে না আসি, বুঝছেন? এই বিষয়টা খুব কষ্ট করে আসি এই শহরে, এই মানুষের পিস ভিজায় খুব কষ্ট করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি শুধু এই এই পানি দেওয়ার কাজটাই করেন।
হ্যাঁ
হুম, পানি দেওয়ার
আচ্ছা চলেন, আপনাকে একটু একটু কষ্ট হলো, আপনাকে একটু আমরা ওই মেশিনের কাছে নিয়ে যাবো, ওখান থেকে দেখবো যে কীভাবে আপনি ওই নদী থেকে উঠে আসেন।
হ্যাঁ, একটু ই করি দেন তো, যদি কিছু করা যায়।
এটা তো আমি দেখছি, কিন্তু দর্শক দেখেনি, দর্শককে দেখাবো।
ধরেন এ তো খুব ই মানুষ, বুঝছেন,
যান আপনি চলে যান।
ধরেন সাইকেল চালাই সব ওই ফিতে ওই ওই ফিতের মাথা খুলে দিবা, ঠিক পাই দাদা?
সাইকেলও চালায় এ ভাই, মেশিন টেশিন সব এ ভাই করে, মানে কি করবি?
খুলে দেওয়া টিভির মধ্যে দেয়,
আপনারা সেচ কিভাবে দিচ্ছেন? কত টাকা প্রতি বিঘাতে?
মনে করেন যে কেউ এক হাজার দিচ্ছে, কেউ বারোশো দিচ্ছে, এক হাজারই বেশি, এক হাজারই বেশি।
হাজার বারোশো টাকা।
প্রচুর খাটনি, মনে করেন যে দুই বিঘি বুই বিঘিতে দিন শেষ,
হ্যাঁ, দুই বিঘাতে দিন শেষ।
দিন শেষ, দুই বিঘি আড়াই বিঘি বুই বিঘাতেই দিন শেষ।
আপনার তেল খরচ কত হয় এক বিঘাতে?
তেল খরচ মনে করেন যে বর দিন চললে পরে পাঁচটা ফুরি যাবে,
হুম
পাঁচটা ছয়টা ফুরি যাবে। তাতে তো বাদ ফাত দিলে পরে পৈত খরচটা মানে বিধির পারলে পৈত খরচটা থাকে, ঠিক পাইছেন?
জি,
আর বিধি না পারলে পরে তো নাই। দেখা যায় তিন বিঘি চার বিঘি যদি বিদিন দেয়, হয়তো পৈত খরচ মরচ বাদ দিই এক হাজার দুই এক হাজার থাকে, ওইটি দেখা যায়।
হুম, এটা দিয়ে আপনি চলা।
হ্যাঁ, ওইদিক দেখা যায় যে টুকিটাকি চলা যায়।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে তো আমার এক ছেলে, বউ, আমার বাপ মা।
বউ কি একটাই ভাই? ভাই এটা এটা আপনি বিনোদন দেওয়ার জন্য বললাম, মনে কিছু করেন না। হ্যাঁ,
না, মনে করার কিছুই নাই, একজন এক কথা বলতেই পারে। তার জন্যে
এইটা আপনি এইটা আপনি ভালো মানে একটু বিনোদন দিলাম আর কি।
এই গাড়ি আমি নিজেই চালাই, বুঝছেন?
হ্যাঁ,
এই গাড়ি আমি নিজেই চালাই। মনে করেন যখন আমার নিজের জমি আছে অল্প এক পাহি চাষবাস করি, আর আর এক এক পাহি বুই মুই চাষ এটা ভিজাই চাষ করি, এই ঠিক পাইছেন?
এই গাড়ি আপনি চালান, এটা এটা হুম হুম, এই মেশিন দিয়ে পানি এইভাবে নেমে যাবেন এখানেই।
তাছাড়া কিছু না।
দর্শক, আমি তো নামতে পারবো না, ভাই নামে চলে যাচ্ছে। কি আজব কারবার, তার কনফিডেন্স লেভেলটা কত দূর দেখেন যে সে কিভাবে নেমে চলে গেল। আমারই নামতে অনেক বেশি সময় লাগতেছে দুই পা থাকা সত্ত্বেও, ভাই কিন্তু নেমে মেশিনের কাছে চলে গেল। ওই মেশিনটা সে স্টার্ট দিতে পারে, মানে মেশিনটা চালু করতে পারে, বন্ধ করতে পারে, সবই করতে পারে। সে ধর ধর করে একদিন নেমে চলে গেছে নদীতে। এই যে নদীতে চলে এসছে। প্রচুর কনফিডেন্স লেভেল ছাড়া একটা মানুষ এভাবে চলতে পারে না। এই মেশিন সে স্টার্ট দিতে পারে একা একা। হুম, এই যে চলতেছে এই পদ্মা নদী। পদ্মা নদী থেকে এইভাবে পানি সেচে। ভাই আসেন, এদিকে আসেন, শব্দ তো। পদ্মা নদী থেকে সে এই মেশিন দিয়ে পানি সেচ কাজ করে তার জীবন জীবিকা নির্বাহ করে। তো আমরা এসেছিলাম পদ্মার এই চরে।
পদ্মার চরে এসেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কি পরিমাণ পেঁয়াজের চাষাবাদ হয়। আর পেঁয়াজের চাষাবাদ দেখাতে এসেই ওনাকে আমরা পেলাম যে পেঁয়াজের জমিতে বা অন্যান্য যে জমিগুলোতে সে সেচ কাজ করছে এই পদ্মা নদী থেকে। আর সেই সেচ কাজের সময় তাকে দেখলাম তার এক পা নেই, তার হাতে একটা লাঠি, সেটি নিয়েই সে হচ্ছে এই কাজগুলো করছে, এরকম কঠিন কাজ করছে। এরকম অসংখ্য মানুষ আমাদের চারপাশে আছে যারা পরিশ্রম করে খায়, ভিক্ষা বা মানুষের করুণার পাত্র হতে চায় না। তো এইসব মানুষরা মানুষদেরকে আমরা আমাদের নিজ অবস্থান থেকে সামান্য কিছু হলেও তাদেরকে দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখছেন, ভাইয়ের জন্য সহযোগিতার উদাত্ত আহ্বান থাকবে সবার কাছে। ভাইয়ের নাম কি বললেন?
আমার নাম আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাইকে যারা সহযোগিতা করতে চান, আব্দুল কুদ্দুস ভাই তার নাম্বারটা দিয়ে দিয়েছে, বা আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বারটি আছে আমার ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। আব্দুল কুদ্দুস ভাইয়ের নাম্বার আমি আপনাদেরকে দিতে পারবো এবং তার সাথে যোগাযোগ করে দিতে পারবো। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। এরকম মানবিক কাজে আপনারা উৎসাহিত হবেন এবং অংশগ্রহণ করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।